হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আরামদায়ক কিছু কটন রেডিমেড থ্রী-পিছ দেখিয়ে দিব। একদম 100% কোয়ালিটিফুল থাকবে। এটা কিন্তু গলার র্যাফেল করা আছে প্লাস স্টিচ, আর হচ্ছে নিচেও কিন্তু কাজ করা রয়েছে। ওকে, যারা হচ্ছে একটু ডিপ কালার পছন্দ করেন এটা নিতে পারেন। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সাথে হচ্ছে ওড়না। ওকে, আর হচ্ছে সালোয়ার। প্রাইস কত?
1450 টাকা।
1450 টাকার। সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর এটার ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে মিডলে এভাবে থাকবে মিরর করা। ওকে, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সাথে হচ্ছে সালোয়ার পাবেন ম্যাচিং করে, মানে কন্ট্রাস্ট আর কি, আর ম্যাচিং ওড়না পাবেন। প্রাইস কত? 1450।
হ্যাঁ,
সাইজ হচ্ছে 36 থেকে 46। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু এখন কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি অনেক বেটার হয়ে আসছে। তো যারা নিতে চান যে মোটামুটি আমরা হচ্ছে একটা ভালো কোয়ালিটির কিছু নিতে চাই, এগুলো নিতে পারেন। গলায় একদম পিটানো কাজ করা আছে, আর খুব সুন্দর করে দেখুন নিচে স্কিন প্রিন্টের উপরে কাজ আছে। কালারটা খুব সুন্দর, ফিরোজার উপরে অরেঞ্জ কম্বিনেশন, অরেঞ্জ মেরুন। তারপরে এটা হচ্ছে ওড়নাটা, সাথে হচ্ছে সালোয়ার। ওকে, প্রাইস 1350 টাকা।
1350 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা আরেকটা ডিজাইন, এটার কালারটা খুব সুন্দর। এই যে মিডিলে এটা পুরোটাই হচ্ছে কাজের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, আর হচ্ছে সালোয়ার। প্রাইস
1350 টাকা।
1350 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখুন গলায় খুব সুন্দর করে কাজ, মিডিলে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এই টাইপের ড্রেসগুলাই কিন্তু বড় বড় ব্র্যান্ড শোরুমে সেম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু দুইয়ের উপরে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, সাথে সালোয়ার। প্রাইস কত?
1350 টাকা।
1350 টাকা। তো শপে এসে দেখে নিতে চাইলে শপে চলে আসতে পারেন, ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। আর অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা লাইট কালার চাচ্ছেন রেগুলার অফিস, কলেজ, ভার্সিটির জন্য কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট। আর যেহেতু এখন গরমকাল, গরমের জন্য একদম পারফেক্ট। আর প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, 5 হাত করে থাকবে। ওকে, 1350।
1350।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এই যে গলায় র্যাফেল করা আছে, এটা খুবই নাইস। দেখুন টাই ডাই করা একটা ড্রেস, দারুণ একটা ড্রেস। আর এটা হচ্ছে এই শপের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট ঈদের পরে বলা যায়। সালোয়ারটা মিষ্টি কালার, ওড়নাটাও টাই ডাই করা থাকবে। 1350, সরি এটা 1550, 1550।
1550 টাকা।
ওকে, তারপর এটা হচ্ছে আপনার পানি পেস্ট আর হচ্ছে ফিরোজা কম্বিনেশন। এটাকে কিন্তু এটা স্টাইলটা হচ্ছে একটু আনারকলি প্যাটার্নে, এখানে কিন্তু কাজ করা আছে, সাথে ওড়না আর হচ্ছে সালোয়ার। এটা ওড়না আর হচ্ছে সালোয়ার। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এক পাশে কাজ করা আছে, মানে শেরওয়ানি ড্রেস বলে, সামনে কাট করা এটা। আর এখানে সুন্দর করে তিনটা করে বাটন করা আছে। আর ওড়না হচ্ছে সেম ম্যাচিংয়েই থাকবে। আর সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে 1750। সাইজ হচ্ছে 36 থেকে 46।
এক সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব সুন্দর মেরুন আর হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন। আর প্রত্যেকটা জামাতেই হচ্ছে আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন। ওকে, সাথে সালোয়ার আর ওড়না। প্রাইস সেম কত? এটা হচ্ছে 1450 টাকা, 1450।
1450
আচ্ছা, এটা খুব সুন্দর ইট কালারের মধ্যে, যে গলায় খুব সুন্দর করে কাজ করা আছে, নাইস একটা কালার, মানে ইট কালার বলে বা দারুচিনি কালার বলে। ওড়না আর হচ্ছে সালোয়ার। প্রাইস
1450 টাকা।
1450 টাকা। ওকে। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড, সরি মাস্টার্ড না, ইয়েলো কালার, পিঙ্কের সাথে কম্বিনেশন করা, খুব সুন্দর কম্বিনেশনটা, মানে ওরকম ক্যাটক্যাতা ইয়েলো না যে চোখে লাগবে, খুব সুন্দর একটা কালার। ওড়নাটাও কিন্তু টাই ডাই করা দুইটা কম্বিনেশনে, খুবই সুন্দর। যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। কত পড়বে?
1450 টাকা।
1450, সাথে সালোয়ার রয়েছে, 1450। আর সাইজ কিন্তু সেম 36 থেকে 46। এটা হোয়াইট কালারের মধ্যে মিডলে কাজ। এই তো। আচ্ছা, এটা হচ্ছে মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন। ওকে, আর সাইডে কিন্তু আবার হচ্ছে যেভাবে মিরর করা থাকবে, খুবই সুন্দর একটা কম্বিনেশন, সাথে হচ্ছে সালোয়ার আর ওড়না। প্রাইস
1550 টাকা।
এটা হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সাইজ কিন্তু সেম 36 থেকে 46। আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর গ্রিন কালার, এই যে মিডলে হচ্ছে কাজ করা থাকবে। এখন কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো আর 100% সেলাই কোয়ালিটিও খুব ভালো। এটা হচ্ছে ও সালোয়ার সাথে ওড়না। প্রাইস
1550 টাকা।
1550 টাকা, 1550। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এই যে দেখুন মিডলে পুরোটাই কিন্তু পিটানো কাজ করা থাকবে, নিচে র্যাফেল করা, হাতে র্যাফেল করা, এটা হচ্ছে পুরোটাই কাজ। ওকে, সাথে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের তসরের মধ্যে হবে। কত এটা?
1750।
1750। ওকে, যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। আচ্ছা, খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, কারচুপি কাজের এটা। এই দেখুন, এটা হচ্ছে এই যে কাঠদানা দিয়ে কাজ করা মিডিলে, খুব সুন্দর একটা পার্টি ড্রেস হিসেবে নিতে পারেন এটা, খুবই সুন্দর। সাথে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না আর সালোয়ার। প্রাইস
1750।
1750। সাইজ কিন্তু সিমিলারই থাকবে সবগুলোর, 36 থেকে 46। লাস্ট হচ্ছে পার্পেলের সাথে হচ্ছে লেমন কম্বিনেশন। ওকে, তো এটা হচ্ছে গলায় কাজ করা থাকবে, পুরোটা প্লেন যাবে। ওকে, সাথে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না থাকছে। সাইজ সেম থাকবে। প্রাইস কত?
1450 টাকা।
1450 টাকা। ওকে, তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে shopping BD online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরের 13 নম্বর দোকান, আর ফোন নম্বরটা স্ক্রিন থাকবে।
আমি কিন্তু একবারে।
ওকে।